একসময়ের বাংলা চলচ্চিত্রের দুর্দান্ত কৌতুক অভিনেতা, একাধারে টিভি নাটক এবং মঞ্চের শক্তিমান অভিনেতা টেলিসামাদ। ৭০ দশক থেকে তাকে পর্দায় দেখছেন দর্শকরা। এ যাবৎ অসংখ্য চলচ্চিত্র নাটকে নানা ধরনের চরিত্রে তার দুর্দান্ত অভিনয় দর্শকের মনে দাগ কেটে আছে দারুণভাবে। নিজের অভিনয় শৈলী দিয়ে দর্শকদের বিনোদন ও হাসিতে সারাক্ষণ মাতিয়ে রাখতেন টেলিসামাদ। একসময় কমেডিয়ান বললেই চলে আসতো তার নাম। সমানতালে অভিনয় করেছেন সিনেমায়, টেলিভিশনে, পেয়েছেন তুমুল জনপ্রিয়তা। সবাইকে হাসিয়েছেন যিনি, জীবন সায়ন নেই সে। অভাব, জরা, ক্লান্তি আর একাকিত্ব মিলিয়ে দারুণ অবসাদগ্রস্ত সেই কৌতুক সম্রাটের মুখেই নিভে গেছে হাসি। নজরুল ইসলামের পরিচালনায় ১৯৭৩ সালের দিকে কার বউ চলচ্চিত্রের মধ্যে দিয়ে এই অঙ্গনে পা রাখেন এই অভিনেতা। তবে তিনি দর্শকদের কাছে যে ছবিটির মাধ্যমে সর্বাধিক জনপ্রিয়তা অর্জন করেন সেটি হলো পায়ে চলা পথ। এরপর অসংখ্য ছবিতে অভিনয় করেছেন। অভিনয়ের বাইরে ৫০টির বেশি চলচ্চিত্রে তিনি গানও গেয়েছেন। বর্তমানে এই অভিনেতা অসুস্থ হয়ে ঘরে শুয়ে বসে দিন কাটাচ্ছেন। টেলিসামাদ হওয়া প্রসঙ্গে তিনি বলেন, এটা অনেক আগের কথা। বিটিভির ক্যামেরাম্যান মোস্তফা মামুন ভাই এ নামটা দিয়েছিলেন। বিটিভি থেকে একদিন আমার বাসায় চিঠি আসলো, আমাকে সেখানে যেতে হবে। সেখানে উপস্থিত হতেই মামুন ভাই বললেন, তোমার নাম আজ থেকে আব্দুস সামাদ বাদ দিয়ে টেলিসামাদ। সেই থেকেই আমি হয়ে গেলাম টেলিসামাদ। আরও অনেক কথা জমা আছে টেলিসামাদের মনে, তবে বারবারই বলছিলেন কষ্ট হচ্ছে কথা বলতে। শেষের দিকে ভেজা চোখে অস্পষ্ট কণ্ঠে জানালেন, আর কথা বাড়াতে চাই না, আমার জন্য দোয়া করবেন, আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাইছি। আপনাদের প্রিয় চ্যানেল NRF প্রোডাকশনের পরবর্তী আপডেট জানার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।